দর্শক, এই মুহূর্তে আমরা ঠিক অবস্থান করছি লক্ষ্মীপুরের রায়পুরে। আপনারা দেখতে পাচ্ছেন যে সারা দেশের ন্যায় লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা কোটা আন্দোলনকারীরা কিন্তু তারা বিক্ষোভ সমাবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ সমাবেশ করে যাচ্ছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ্মীপুর যে রায়পুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা এসে তারা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলটি করছে। আমরা ঠিক অবস্থান করছি লক্ষ্মীপুরের যে রায়পুর থানার অর্থাৎ ট্রাফিক পুলিশ যে মোড়, সেখানে কিন্তু আমরা অবস্থান করছি। আমরা একটু কথা বলার চেষ্টা করবো এখানকার কয়েকজনের সাথে। আপনাদেরকে আমরা একটু কথা বলবো এখানে আসলে আপনারা কেন নেমেছেন আজকে?
আমরা মূলত নেমেছি বৈষম্যবাদী কোটা সংস্কার আন্দোলনের জন্য। আমরা চাচ্ছি শান্তি সুষ্ঠুভাবে আজকের আন্দোলন আমরা সফল করার জন্য।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঠিক লক্ষ্মীপুরের যে রায়পুর সাধারণ শিক্ষার্থী অর্থাৎ কোটা আন্দোলনকারীরা কিন্তু রায়পুরে তারা বিক্ষোভ মিছিল করছেন এবং আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখন আরেকজন সাধারণ শিক্ষার্থীর সাথে কথা বলবো, তারা আসলে আজকে কেন এখানে নেমেছেন?
আপনারা আমাদের কালকে ভাইদের জানেন, আপনারা ঢাকা পুলিশ প্রশাসন আমাদের 6 জন ভাইকে নিহত করেছে। আমরা তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার জন্য এবং তাদের দাবি জানানোর জন্য এখানে একসাথে হয়েছি। আমরা চাই আমাদের ভাইয়ের রক্ত বৃথা যেতে দেবো না, আমরা তীব্র থেকে তীব্রতর আন্দোলন করে তুলবো।
হ্যাঁ দর্শক, আমরা কথা বলছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা আন্দোলনকারীরা কিন্তু রায়পুরেও তারা বিক্ষোভ কর্মসূচি তারা করে যাচ্ছেন এবং তারা এখানে বিভিন্ন যে কোটা বৈষম্য বিরোধী যে আন্দোলন তারা কিন্তু করে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের কর্মসূচি পালন করছেন। আমরা একটু সাথে কথা বলবো। বলেন, আজকে কেন এখানে নেমেছেন আপনারা?
বুঝি না।
আজকে আন্দোলনে আপনারা কেন নেমেছেন সেটা বলবেন। আমরা শুধু অধিকার চাই, আর কিছু চাই না, শুধু অধিকার চাই। কি অধিকার চান আপনারা?
আমার ভাই কেন মরলো? আমার আব্দুল সাহেদ ভাই কেন মরলো? আমরা তার অধিকার চাই, আমরা সুষ্ঠু বিচার চাই। কেন?
পুলিশ কেন খুনি? পুলিশ খুনি, বিচার চাই। আমরা একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে প্রায় আমরা দেখতে পাচ্ছি যে রায়পুর যে ট্রাফিক বক্স, সেখানে কিন্তু পুলিশ এই মুহূর্তে অবস্থান করছে। পুলিশের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পুলিশ যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেয়ে শিক্ষার্থীরা কিন্তু তারা আজকে এই আন্দোলনে এসেছে। আমরা কয়েকজন মেয়ে শিক্ষার্থীদেরকেও দেখতে পাচ্ছি এবং তারা ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছেন। এখানে একটি এখানে বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু তারা এখানে এসেছেন। এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীও আমরা দেখতে পাচ্ছি এবং রায়পুর উপজেলার যে বিভিন্ন কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা কিন্তু আজকে এই আন্দোলনে, অর্থাৎ যে কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলনে তারা যুক্ত হয়েছেন রায়পুর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা ঠিক অবস্থান করছি যে রায়পুর বঙ্গবন্ধু চত্বর যে ট্রাফিক পুলিশ বক্স, সেই পুলিশ বক্সের সামনে আন্দোলনকারীরা তারা অবস্থান নিচ্ছেন। আমরা একটু সামনে গিয়ে কথা বলবো। আপনারা এখানে কেন আজকে এসেছেন? কেন না আন্দোলন?
আমরা আমাদের সাধারণ শিক্ষার্থীরা আমাদের যৌক্তিক আন্দোলন নিয়ে আমরা আজকে এখানে হাজির হয়েছি রায়পুরে। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সেখানে অতর্কিত হত্যাকাণ্ড চালিয়েছে তারা। ওই প্রতিবাদ স্বরূপ আমরা সবাই রাজপথে নেমেছি।
মানুষের হৃদয়ের বন্ধনে দেশ ও জাতির ভবিষ্যতের কল্যাণে গৃহ নির্মাণ সামগ্রীর বিশ্বস্ত এক প্রতিষ্ঠান Messrs Haider Enterprise, Dhanhata Road, Raipur, Lakshmipur.